সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিগত বেশ কিছুদিন আগে শেয়ারকৃত moonbix এই মাইনিং অ্যাপটি বর্তমানে কিন্তু বহুল জনপ্রিয়, কারণ এই প্রজেক্টটা হচ্ছে সরাসরি বাইন্যান্সের প্রজেক্ট। মূলত বাইন্যান্সের একটা গেমিং প্রজেক্ট হচ্ছে এই বাইন্যান্স moonbix বট। বর্তমানে এই অ্যাপটি ওপেন করলে আমরা দেখতে পাবো যে এখানে একটি সারপ্রাইজ ইভেন্ট চলছে, আর আমরা অনেকেই জানি না এই সারপ্রাইজ ইভেন্টটা কি। চলুন আজকের এই টিউটোরিয়ালে টোটাল বিষয়গুলো আপনাদের সাথে ডিসক্লোজ করি। অ্যাপের নিচে ডান কর্নারে সারপ্রাইজ যে বাটনটা রয়েছে এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি এই অপশনে চলে আসবেন এবং দেখতে পাবেন refer a friend via the Binance referral নামে একটি নতুন বাটন তারা অ্যাড করেছে। এই বাটনটাতে ক্লিক করা মাত্রই সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে আপনাকে নিয়ে আসবে। আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্টটা এর পূর্বে আপনি moonbix বটের সাথে অ্যাড করেছিলেন, আর এখানে আপনাকে নিয়ে আসা হবে ইনভাইট ফ্রেন্ডস এই অপশনে। অর্থাৎ আপনি বাইন্যান্সে আপনার রেফারেল কোড বা লিঙ্ক দিয়ে নতুন ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন এবং তারা যদি এখানে জয়েন করে সেখান থেকে আপনি কিছু বোনাস পাবেন যদি তারা ট্রেডিং করে। সো এই অপশনটা আসলে সারপ্রাইজিং, এটা সবার জন্য নয়। তবে মূলত তাদের সারপ্রাইজ ইভেন্ট একটা রয়েছে, সেটা কি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই জন্য শুরুতে আমি চলে আসলাম বাইন্যান্স অ্যানাউন্সমেন্টে। বাইন্যান্স অ্যানাউন্সমেন্টে যখন আপনারা আসবেন দেখতে পাবেন যে সাতই অক্টোবর তারা এই টুইটটা করেছিল, যেখানে তারা উল্লেখ করেছে Binance Moonbix exclusive play and trade to share. অর্থাৎ এখানে আপনাকে গেম খেলতে হবে, তার সাথে সাথে আপনাকে ট্রেডিং করতে হবে। নির্দিষ্ট পরিমাণ ট্রেডিং যদি আপনি করতে পারেন তাহলে আপনার জন্য ডগস অথবা নট কয়েনের রিওয়ার্ড থাকবে। প্রাইস পুলটা উল্লেখ করে দেয়াই রয়েছে। ডগ কয়েনের ক্ষেত্রে চোদ্দ কোটি পঞ্চাশ লাখ টোকেন এবং নট কয়েনের ক্ষেত্রে এক কোটি পঞ্চাশ লাখ not token এখানে প্রাইস পুল হিসাবে বরাদ্দ রাখা হয়েছে। এবার চলুন নিচের যে পোস্টটা রয়েছে, জাস্ট এর উপর লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কে আমরা ক্লিক করি। এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি বাইন্যান্স অ্যানাউন্সমেন্টে আপনাকে নিয়ে আসা হবে। এখানে আপনি দেখতে পাবেন সাতই অক্টোবর তারা এই পোস্টটা করেছে। আমরা একটু আগে টেলিগ্রামে যে পোস্টটা দেখলাম সেই পোস্টটা এখানে রয়েছে এবং সেই সাথে সাথে প্রমোশন পিরিয়ডটাও তারা কিন্তু উল্লেখ করেছে। সাতই অক্টোবর থেকে শুরু করে ষোলোই অক্টোবর পর্যন্ত এই প্রমোশন পিরিয়ড চলবে। কিন্তু এর অর্থ এই না যে আপনি এই দুইশো ডলার সমপরিমাণ ট্রেড করলেই আপনি এখানে বিজয়ী হবেন বা টোকেন পাবেন। এই জন্য নির্দিষ্ট কিছু সংখ্যাও তারা কিন্তু উল্লেখ করেছে। আর এই যাবতীয় ডিটেলস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমরা এখন আবার চলে যাব আমাদের moonbix মাইনিং বটে। চলে আসলাম টাস্ক বাটনে। টাস্ক বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন পার্টনার টাস্ক নামে তিনটি টাস্ক এখানে অ্যাড করা হয়েছে। Join the dogs and not giveaway party, এরপর সেকেন্ড হচ্ছে এক্সপ্লোরিং ডগস টোকেন বেসিক্স এবং থার্ড হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং not in crypto.
প্রত্যেকটা বাটনে আপনি যদি অ্যাটেন্ড করেন, ক্লিক করে অ্যাটেন্ড করেন, তাহলে আপনি দুইশো করে moonbix পয়েন্ট অর্জন করতে পারবেন। আমরা প্রথম যে টাস্কটা এই বাটনে ক্লিক করলাম, এই বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নিয়ে আসবে বাইন্যান্স ডট কমের এই পোস্টে। আপনি চাইলে গো টু অ্যাপ এই বাটনে ক্লিক করে সরাসরি এখান থেকে আপনার ওয়ালেটে বা আপনার বাইন্যান্স অ্যাপে লগ ইন করতে পারেন। লগ ইন করার পর কন্টিনিউ the mission এই বাটনটা নিচে দেখতে পাবেন, জাস্ট এই বাটনের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে মিশনটা এখানে দেওয়া রয়েছে। আমি মিশনটা অ্যাটেন্ড করেছি, এই জন্য আমার এটা টিক চিহ্ন দেওয়া রয়েছে। এখানে ভালো করে খেয়াল করেন, Dogs and Not trading mission. এখানে মূলত আপনাকে ডগস এবং নট কয়েনে ট্রেডিং করতে হবে। এখানে তারা স্পষ্ট উল্লেখ করেছে at least two hundred equivalent across any Dogs or Not, অর্থাৎ দুইশো ডলার সমপরিমাণ ডগস অথবা নট কয়েনের ট্রেডিং আপনাকে সম্পন্ন করতে হবে, তাহলেই আপনাকে এই পুরস্কার দেওয়া হবে। কিন্তু অ্যাপ্লাইজ টু ফার্স্ট একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ জন ইউজার্সকে দেওয়া হবে, এর বাইরে যারা করবে তারা পাবে না। সো আমি অ্যাটেন্ড করলেও পাবো না মোটামুটি শিওর, কারণ পোস্টটা যখনই তারা করেছে তখনই কয়েক মিনিটের মধ্যেই এই কোয়ান্টিটি অলরেডি ট্রেড করে নিয়েছে। তারপরেও আপনি চাইলে নিজের ভাগ্য যাচাই করার জন্য ট্রেড করে দেখতে পারেন। কিভাবে ট্রেড করবেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিও শেষের দিকে দেখাচ্ছি। তবে আবারও বলে রাখি, ষোলোই অক্টোবর পর্যন্ত এই ট্রেডিং বলবৎ থাকলেও মাত্র একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ জন ইউজারই কিন্তু এখান থেকে এই বেনিফিটটা নিতে পারবে, অর্থাৎ এখান থেকে যে গিভওয়ে not coin বা ডগস কয়েন এটা পেতে পারে। টোকেন পাই আর না পাই টাস্কগুলো আমরা অ্যাটলিস্ট কমপ্লিট করে ফেলি। এরপর সেকেন্ড টাস্কের লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার পর এই ওয়েব পেজে চলে আসবে বাইন্যান্স একাডেমি। জাস্ট এখান থেকে আবার ব্যাক করবেন, এখানে আমাদের কিছুই করার নাই। এবার থার্ড যে লিঙ্ক, এটাতে আমরা ক্লিক করব not coin. এখানেও বাইন্যান্স রিসার্চে নট কয়েনের পেজে নিয়ে আসবে, এখান থেকে আবার ব্যাক করবেন, আপনার ব্যালেন্সে দুইশো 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 মোট ছয়শো moonbix পয়েন্ট কিন্তু জমা হয়ে যাবে। সো এটা কেউ মিস করবে না। সেই সাথে সাথে এক্সপ্লোরার টাস্ক, এখানেও একটা টাস্ক আমাদের রয়েছে, এটাও আমরা কমপ্লিট করব। আর প্লে গেমস, এখানে গেম খেলেই আপনাকে আমাকে বেশি পরিমাণ moonbix পয়েন্ট কালেক্ট করতে হবে, কারণ যার দখলে যত বেশি moonbix পয়েন্ট থাকবে সে কিন্তু পরবর্তীতে তত বেশি রিওয়ার্ড পাবে, যেটা আমরা তাদের কমিউনিটিতে বা অ্যানাউন্সমেন্টে আমরা দেখেছি। যদিও এই গেম খেলায় আমি ততটা পারদর্শী নেই, কিন্তু আমি আশা করছি যে আপনারা এই গেম খেলে বেশি পরিমাণ পয়েন্ট অর্জন করবেন। রেফার করার বদলে এই গেমটা যারা যত বেশি ভালোভাবে খেলতে পারবেন তারা কিন্তু তত বেশি পয়েন্ট অর্জন করতে পারবেন। এবার চলুন সময় নষ্ট না করে আমরা বরঞ্চ আবার টাস্ক অপশনে যাই। এখানে এক্সপ্লোরার টাস্ক, সবার উপরে আপনি একটা টাস্ক দেখতে পাবেন, discover more topics related to Moonbix on Binance Square. Just এই বাটনে ক্লিক করবেন, সরাসরি আপনাকে নিয়ে যাওয়া হবে বাইন্যান্স স্কোয়ারে। এখানে আপনি চাইলে এই বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট এটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর এখান থেকে আপনি যখনই আবার ব্যাক করবেন অ্যাপে, দেখতে পাবেন যে এখানে আমার ব্যালেন্সে দুইশো টোকেন বা পয়েন্ট অ্যাড হয়ে গিয়েছে। সো এইভাবে আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন। আর টাস্কগুলো যেহেতু আমাদের কমপ্লিট করা শেষ, আমরা আবারও একটু বাইন্যান্স moonbix অ্যানাউন্সমেন্টে ফিরে আসি। এখানে খেয়াল করুন, সাতই অক্টোবর তারা এই পোস্টটা করেছিল, যে পোস্টটা সম্বন্ধে অলরেডি আপনাদের সাথে আমি ডিসকাস করেছি।
এখন কিভাবে ট্রেড করবেন সেটা আমি একটু পরে আপনাদের দেখাবো, তবে তার পূর্বে একটা গুরুত্বপূর্ণ আপডেট এখান থেকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। একদম লাস্টের সেকেন্ড প্যারাটা খেয়াল করেন, এখানে জাস্ট তারা উল্লেখ করেছে and there's more, the points you earn in the game will soon unlock cosmic benefits, stellar surprises are on the horizon. অর্থাৎ আপনি এই গেম থেকে যত বেশি পয়েন্ট আপনি আর্ন করতে পারবেন, এই জন্য আপনাকে স্পেশাল কিছু রিওয়ার্ড দেওয়া হবে, আর সেটা কি তারা আনলক করছে কসমিক বেনিফিটস। আর এই বেনিফিটটা আসলে কি হতে পারে এটাও আমরা জানতে পারবো যখন বাইন্যান্স moonbix অ্যানাউন্সমেন্টে তারা নতুন কোনো আপডেট দিয়ে আমাদেরকে জানাবে। এবার চলুন সারপ্রাইজ পাওয়ার জন্য আমরা কিভাবে ট্রেড করব সেটা আমরা একটু দেখে নেই। আপনারা জাস্ট এই টাস্ক অপশনে এসে join the dogs and not giveaway party এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি চলে আসবেন আপনারা এই পেজে। এখানে আসার পর নিচে জয়েন ক্যাম্পেইন এই বাটনে ক্লিক করবেন। এটা কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট, তারা ওয়েবে নিয়ে আসবে, আপনি অবশ্যই এটাকে আপনার অ্যাপে কনভার্ট করে নিয়ে আসবেন। অ্যাপে আসার পর এখানে আপনি নিচে থাকা জয়েন ক্যাম্পেইন এই বাটনে ক্লিক করবেন। তবে ক্লিক করার পূর্বে আমরা একটু নিচের দিকে যদি আসি তাহলে দেখতে পাবো দুইটা option, new spot user trading mission, যারা একদম নতুন জয়েন করেছে তাদের জন্য একটা মিশন রয়েছে। আর একটু ডান দিকে স্ক্রল করলে দেখতে পাবেন dogs and not trading mission, এই মিশনটা রয়েছে। আমাদের কাজ হচ্ছে এই মিশনে জয়েন করা। তবে জয়েন করার পূর্বে তাদের রাইটিংসটা একটু ভালো করে দেখে নেবেন। তারা স্পষ্ট উল্লেখ করেছে trade a total of at least two hundred equivalent across any dogs or not trading pairs during the promotion period, applies to first thirty one thousand two fifty users only. অর্থাৎ আপনাকে মিনিমাম দুইশো ডলারের সমপরিমাণ ডগস অথবা নট কয়েনে স্পট ট্রেডিং করতে হবে, আর প্রথম একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ জন not token voucher এখান থেকে পেতে পারে। এবার আমরা জয়েন ক্যাম্পেইন এই বাটনে ক্লিক করব। জয়েন ক্যাম্পেইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন এখানে স্টার্ট the mission button আসবে। এবার আমরা পুনরায় স্টার্ট the mission এই বাটনটাতে ক্লিক করব। স্টার্ট the mission বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে আসা হবে বাইন্যান্সের স্পট ট্রেডিং এই পেজটাতে। আর এখানে এসে আপনি অবশ্যই ডগস বাই ইউএসডিটি এটা সিলেক্ট করে নেবেন এবং সেই সাথে সাথে আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে ডগসের প্রাইসটা কিন্তু কম ছিল, কিন্তু এই ক্যাম্পেইনটা শুরু হওয়া মাত্র ডগসের প্রাইস কিন্তু একটু রাইজ বা উপরে ওঠা শুরু করেছে। যাই হোক, আমরা একটু ব্যাকে চলে আসি। ব্যাকে চলে এসে কিভাবে আমরা ট্রেড করব সেটা একটু দেখে নেই। শুরুতে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে লিমিট যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই লিমিট লেখার এখানে আমরা ক্লিক করে এটাকে মার্কেটে রূপান্তর করব। অর্থাৎ আমরা বাই এবং সেলের জন্য অপেক্ষা করব না। দুইশো ডলার সমপরিমাণ ট্রেড করতে হলে আমরা ইনস্ট্যান্ট এই কাজটা করব, বাই সেল করব। আর উপরে অবশ্যই ডগস বাই ইউএসডিটি এটা একটু দেখে নেবেন, অথবা ডগস বাই ইউএসডিটি এখানে ক্লিক করে ডগস বাই ইউএসডিটি করে নেবেন। এবার খেয়াল করুন অ্যাভেলেবল ব্যালেন্স থার্টিন ডলার, আমি এটাকে টান দিয়ে ধরে ফুল অ্যামাউন্ট বসিয়ে দিয়ে তারপর বাই ডগস এই বাটনে ক্লিক করব।
এই বাই ডগস বাটনে ক্লিক করার সাথে সাথেই নিচে কনফার্ম বাটন আসবে। কনফার্ম বাটনে ক্লিক করলে আমার ডগস পারচেস হয়ে গেল, আমাকে অপেক্ষা করতে হলো না। এবার আপনি হাতের ডান দিকে যে নিচে ঘড়ির চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করে অর্ডার হিস্টোরিতে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনি কত রেটে কি পরিমাণ ডগস টোকেন পারচেস করেছেন। এখানে খেয়াল করে দেখেন যে রেটটাও দেওয়া রয়েছে আর উপরে অ্যামাউন্টও দেওয়া রয়েছে। দুইশো ডলার সমপরিমাণ ট্রেড করতে হলে আমাদের আরও কিছু পারচেস করা দরকার, তাই আমি আরও ষোলো ডলারের এখান থেকে ডগ পারচেস করছি। এই পারচেস করার পর আমরা এবার এগুলো সেল করব। এই জন্য হাতের ডান দিকে থাকা সেল বাটনে ক্লিক করব, তারপর নিচে থাকা অ্যামাউন্টের যে বারটা রয়েছে এই বারটা আবারও ডান দিকে পুরোপুরি টেনে দিব। তবে সেল করার পূর্বে আপনি চাইলে একটু অপেক্ষা করে দেখতে পারেন যে দামে আপনি পারচেস করেছেন তার থেকে প্রাইসটা একটু আপ হয় কিনা। যদি আপ হয় সেল করবেন, এতে করে আপনার লস হবে না, বরঞ্চ খানিকটা লাভ হবে। এইভাবে দেখে শুনে আপনি কয়েকবার জাস্ট এরকম বাই সেল করে মোট অ্যাটলিস্ট দুইশো ডলারের বাই সেল কমপ্লিট করবেন। আর এই টাস্কটা কমপ্লিট করা খুবই ইজি। আমি আশা করছি যে কিভাবে এই টাস্কটা করবেন সেটা যারা জানেন না তারা এই ভিডিও দেখে অনায়াসেই করতে পারবেন, আর যারা জানেন আপনারা তো সবাই বস, এক্সপার্ট। বন্ধুগণ, আমি আশা করছি moonbix এর যে সারপ্রাইজ প্রজেক্টটা এটা সম্বন্ধে আপনারা এবার বিস্তারিত ধারণা পেয়েছেন। সো এভাবে আপনারা কাজ করে চাইলে বেশি পরিমাণে moonbix পয়েন্ট কালেক্ট করতে পারেন, আর যাদের যত বেশি moonbix পয়েন্ট থাকবে তাদের জন্য ভাগ্য সুপ্রসন্ন। আগামীতে তারা যে এয়ারড্রপ প্রদান করবে বা যে ধরনের সারপ্রাইজগুলো দিবে, যাদের সবচেয়ে বেশি moonbix পয়েন্ট থাকবে তারা তত বেশি পাবেন। বন্ধুগণ, আপনারা যারা এই moonbix প্রজেক্টটাকে ফেক মনে করেছিলেন বা স্ক্যাম মনে করেছিলেন, যারা এখনও জয়েন করেননি তাদের উদ্দেশ্যে বলবো ডেসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক এবং সাইন আপ ভিডিও দেওয়া থাকবে। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই প্রজেক্টে জয়েন করবেন এবং সর্বোচ্চ পরিমাণে moonbix পয়েন্ট কালেক্ট করার চেষ্টা করবেন। বন্ধুগণ, ভিডিও আজকের দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।